এবার গোড়া থেকেই এই ব্যাপারে নির্বাচন কমিশন সতর্ক। প্রথম দফার ভোটের আগে মুখ্য নির্বাচন আধিকারিক তথা সিইওর অফিস থেকে সব জেলা শাসক এবং জেলা নির্বাচন অফিসারকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো কেন্দ্রীয় বাহিনী কি কি করতে পারবে, কি কি করতে পারবে না। কমিশন জানিয়ে দিয়েছে, ভোটার, পোলিং এজেন্ট, ভোটকর্মীরা যাতে নিয়ম মেনে চলেন সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তবে তাদের সঙ্গে যেন নম্রভাবে কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, সৌজন্যে যেন ঘাটতি না হয়। বুথে কোনো দুর্ঘটনা বা অনভিপ্রেত ঘটনা ঘটে গেলে দ্রুত এবং নিরপেক্ষ পদক্ষেপ করতে হবে। ভোটাররা যাতে নির্ভয় এবং অবাধে ভোট দিতে পারেন তা নিশ্চিত করতে হবে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বুথের গেটে থাকবেন। প্রিসাইডিং অফিসার ডাকলে তবেই বুথের মধ্যে ঢুকতে পারবেন। কোনোভাবেই এলোপাথারি গুলি চালানো যাবে না। একমাত্র ইভিএম, ভোটকর্মীদের সুরক্ষা এবং আত্মরক্ষার আর কোনো উপায় না থাকলে তবেই গুলি চালানো যাবে। অযথা জোর দেখানো যাবে না। কোনো রকম কুকথা বা গালমন্দও করা যাবে না। কারোর সঙ্গে খুব বন্ধুত্ব করা যাবে না। কারোর কাছ থেকে চা, সিগারেট খাওয়া যাবে না। বুথের মধ্যে চলবে না ধূমপানও। 2021 সালের ভোটে শীতলকুচির একটি বুথে কেন্দ্রীয় বাহিনীর গুলি চালানোর ঘটনায় তীব্র বিতর্ক তৈরি হয়েছিল। কেন্দ্রীয় বাহিনী দাবি করেছিল গুজব ছড়িয়ে তাদের উপর হামলা করা হয়েছিল, এমনকি তাদের আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগও উঠেছিল। সেই সময় কোচবিহারের পুলিশ সুপার দেবাশিস ধরও অনেকটা তেমনই দাবি করেছিলেন। তবে তাকে রাজ্য সরকার পরে সাসপেন্ড করেছিল। সেই সঙ্গে দেবাশিস ধরের বিরুদ্ধে তদন্তও শুরু হয়েছিল। সেই তিনি তথা দেবাশিস ধর এবার ভোটে পুলিশের চাকরি থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। তাকে বীরভূমে প্রার্থী করেছে বিজেপি। তবে এসবের মাঝেই শীতলকুচির ওই ঘটনাকে কেন্দ্র করে যে রাজনৈতিক পরিবেশ তৈরি হয় তা পরবর্তী দফার ভোটকে প্রভাবিত করেছিল বলেও অনেকেই মনে করেন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.